আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন। দেশ, মানুষ, মাটির জন্য আপনার, আমার, আমাদের কিন্তু অনেক দায়িত্ব, যে দায়িত্ব পালনের জন্য নির্মম বুলেটের আঘাতে জীবন দিতেও কার্পণ্য করেন না সালাম, বরকত, রফিকেরা। রক্ত দিতে, জীবন দিতে কার্পণ্য করেননি আমাদের জাহাঙ্গীর মতিউরেরা, যাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং বীর শ্রেষ্ঠ বলি। সেই প্রিয় যোদ্ধারা জীবন দিয়ে, রক্ত দিয়ে প্রমাণ করেছেন বাংলাদেশের মানুষ সাহসী, আর সে সাহসীদের রক্ত বিগলিত, উদ্ভাসিত এই মানচিত্রে যখন দেখতে পাই দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, তখন নতুন প্রজন্মের রাজনীতির একজন কর্মী হিসেবে আওয়াজ তুলি। এই আওয়াজ তোলার দায়িত্ব কিন্তু আপনার নিজেরও, আপনাকেও আওয়াজ তুলতে হবে। আপনি যদি আওয়াজ না তোলেন, আপনি বঞ্চিত হবেন। শুধু আপনি বঞ্চিত হবেন, আপনার পরিবার, পরিজন, স্বজন, সমাজ সবাই বঞ্চিত হবে। আপনার পাশাপাশি এই যে বঞ্চনা, সেই বঞ্চনা আমরা চাই না। আর তাই চাই আপনি কথা বলুন, আপনি আওয়াজ তুলুন। আপনার কিন্তু দায়িত্ব রয়েছে। দায়িত্ব কিন্তু শুধু তাদের নয় যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে নেতৃত্ব দেয়। এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা নেতৃত্ব দেয় তাদের যেমন দায়িত্ব কথা বলার, তেমনি আপনারও দায়িত্ব ঘরে বসে, অনলাইনে, অফলাইনে, রাস্তায় এসে, স্লোগানে, যেভাবে সম্ভব আপনার পক্ষে, আপনার সামর্থ্য অনুযায়ী কথা বলা কিন্তু আপনার নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব পালনের জন্য natundhara bangladesh NDB আপনার প্রতি অনুরোধ জানায়, আপনাকে আহ্বান জানায়। আমরা কোনো পরিবারতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি করছি না, আমরা কোনো স্বামীতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি করছি না, আমরা ক্ষমতা আসার রাজনীতি করছি না, আমরা ক্ষমতা থাকার রাজনীতি করছি না। আমরা রাজনীতি করছি আপনার অর্থনৈতিক মুক্তি, আপনার সামাজিক সাংস্কৃতিক যে মূল্যায়ন, আপনার ধর্মীয় দায়বদ্ধতা, আপনার মানবিক মূল্যবোধ, এই বিষয়গুলোকে স্পষ্ট করার জন্য। আজকে যারা টকশোতে বড় বড় কথা বলেন তাদের দিকে তাকাবেন, তাদের সম্পত্তির দিকে তাকাবেন, তাদের লুটতরাজের দিকে তাকাবেন, তাদের অপরাধ দুর্নীতির দিকে তাকাবেন। এবং যারা এই টকশোগুলোতে এই ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানায়, সেই টকশোর সঞ্চালকদের দিকে তাকাবেন। অধিকাংশ টকশোর সঞ্চালক আঙুল ফুলে কলা গাছ হয়েছেন।
রাতারাতি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কেউ কেউ চ্যানেলের সিইও হয়েছেন, কেউ কেউ সেই চ্যানেলের, যে চ্যানেলে তিনি উপস্থাপনা করেন সেই চ্যানেলের শেয়ার হোল্ডার হয়েছেন। এই যে বড় ধরনের পরিবর্তন শুধুমাত্র অপরাধ দুর্নীতির কারণে। আর আমরা এই টকশো সঞ্চালক এবং টকশোর ব্যক্তিদের বক্তব্য শোনার অপেক্ষায় থাকি, তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু বিনিময়ে আমরা পাই চরম রকমের বঞ্চনা, গঞ্জনা। মুক্তি চাই, মুক্তির প্রত্যয় এগিয়ে দিতে চাই, আর তাই চাই আপনি পাশে থাকুন, আপনি সাথে থাকুন, আওয়াজ তুলুন। natundhara bangladesh NDB বলতে চাই, যেখানে অন্যায়, যেখানে অপরাধ, সেই অপরাধ দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে কথা বলতেই হবে। আসুন কথা বলি, আওয়াজ তুলি। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।